ওই বাবা চুলগুলো উড়ে যাইতেছে। কাটে রাখলে আমার আর্মির মতো লাগবে।
হ্যাঁ,
আরে বাপ, আরে আসতে
নিচে রাখো, নিচে রেখে পা দাও।
ওই যাচ্ছি।
হ্যাঁ, এবার গালে দাও। হ্যাঁ
এই মান চুল কাটতে যাচ্ছি। Bye bye.
হ্যাঁ,
আরে বাবা, চল না।
এই যে মাম্মা আসছে, বলো
আচ্ছা বাই বাই।
না।
বাই বাই।
হ্যাঁ চলো আসো।
দরকার বাড়িতে একটা বেলি টেনে দিয়ে একবার তাপা করিলাম। হ্যাঁ, খরচ বাঁচি যাবো, তোমার বাজারে যাওয়া লাগতো না।
আরে বাবা, আমি বেলুন কিনতে যাচ্ছি। বেলুন।
বেলুন?
বেলুন কিনতে যাচ্ছে।
ও তো তাহলে তো চুল কাটার মেন উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য হলো বেলুন।
হ্যাঁ,
ও ওই বাবা, চুলগুলো উড়ে যাইতেছে।
কেমনে চুল এটা উড়ি করো আকাশ উড়ি।
আরে বাবা,
প্যান নিয়ে যাইতে আছে ছেলের চুল কাটাইতে। ছেলের মাথা গরম হয়ে গেলে প্যান দিয়ে মাথা ঠান্ডা করবো।
ও মা
বাবা বলো, একটু সাবস্ক্রাইব করে দিতে বলো। হ্যাঁ, ওই বাবা ওই
বাবা, ওই তোমার এই সাথে কি কিছু খাবো নাকি?
ওই গাড়িটা কার?
কোথা থেকে খাবো নাকি?
তোমার নি?
সাথে কি কিছু খাবো নাকি?
আসো, আমরা চুল কাটাতে গেলে খাবো। আসো, যাও যাও। দাদাভাইয়ের কাছে কি লাগবে বলো।
আরে বেলুন না নিতে না।
হ্যাঁ বলো না, দাদাভাইকে বলো,
বাবা বাবা,
দাদাভাইকে বলো,
উম্মা
যাও বলো দাদাভাইয়ের কাছে কি লাগবে বলো।
মুখ সোজা করে।
উম্মা, আমি জুস লাগবে।
কি জোস?
বলো আমি চুল কাটাতে আসছি।
আসতে বাপ, আরে আসতে,
আজ থেকে কি জন্য?
আরে
এই
তুমি ঘর থেকে বাইরে যাইতে
বাবা এদিকে তাকাও, চুল কাটাবে না? আসো,
তুমি তাকাবো না।
চুল কাটাবে না?
আমি বেলুন কিনতে যাবো।
বেলুন কিনতে যাবা? আচ্ছা, আগে চুল কাটাতে হবে তো।
বেলুন।
হুম, আসো আসো, ভিতরে যাও, ভিতরে যাও, বসো আমরা। আচ্ছা আসো, ভিতরে বসে আমরা, বাইরে রোদ।
এখানে বসো। না চিপস খাও,
এই যে ফুল দাও
খুলে দেবো। বাবা, আমরা কি চুল কাটার জন্য অপেক্ষা করতেছি? হ্যাঁ,
চুল কাটানোর একটু থাকবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। আবার
লাল কাটাই।
আবার আবার দাও একটা পাপড়, পাপড়ি দাও। হ্যাঁ, এবার গালে দাও, গালে গালে পাপ্পে দাও। না না, চুমু দাও, চুমু দাও। হ্যাঁ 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 হ্যাঁ, মারো মারো মারো। হ্যাঁ, ফোটে না। নিচে রাখো, নিচে রেখে পা দাও। আচ্ছা, ফুটবে না, পালাই দাও, পালাই দাও, পালাই দাও। হয়েছে, যাও ঢোকো। জুতা খোলা।
এই বাবা, একটু কাটে রাখলে আমার আর্মি মতো লাগবে।
ওই হ্যাঁ, আর্মি ম্যান লাগবে তোমাকে। হুম, আসো শেষ। ও আসো, চলো। নানার উপরে শেষ হয়েছে।
ও না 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 না, ও না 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 না, ও না না, তোমার মাছগুলো কি লাগবে নাকি? হ্যাঁ,
দেখো মাছ, দেখো নানার সাথে মাছ।
মাছগুলো কি লাগবে নাকি তোমার? হ্যাঁ, তোমার কি এগুলো লাগবে?
কোক খাবা নাকি? না, কোক খাওয়া যাবে না। ধরো, এটা তোমার। বাবা ধরো, এটা তোমার। নিবে না? তাই ফেরত দিয়ে দিই। আল্লাহ হাফেজ বলো, টাটা দাও। এদিকে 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 দাও, টাটা। এদিকে বাবার দিকে দাও। আল্লাহ হাফেজ। ইয়া বলো মামা, আমাকে কেমন লাগে?
একদম মামা
সুন্দর লাগতেছে। কি করছো?
মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ বলো। Subscribe করে দেন।
লাইক
লাইক।
এদিকে তাকে, এদিকে বলো, এদিকে তাকে বলো।
লাইক Subscribe করে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।